আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেম যেমন তুরস্কের দুধ ধোয়ানোর মেশিন ইন্ডিয়ান পরশ কোম্পানি ক্রিম সেপারেটর মেশিন এছাড়াও পাচ্ছেন ঘাস কাটার বিভিন্ন ধরনের মেশিন হুন্ডা ফুষ্ট ইঞ্জিনের মেশিন এছাড়াও ধাক্কা দিয়ে ঘাস কাটার মেশিন তো আজকে আপনাদের সাথে যেই জিনিসটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে খামার রিলেটেড অথবা যারা গাবি পালন করেন তারা মানে অনেক সময় দেখা যায় যে আপনারা বিভিন্ন একটা মানে সমস্যার সম্মুখীন হয়ে থাকেন যেটা হচ্ছে গাভীর লাথি গাবির লাথির কারণে অনেক সময় আমরা দুধ দহন করতে পারি না সেক্ষেত্রে গাবির ক্ষতি হয়ে থাকে তো এই দুধ এই গাভীর লাথি বন্ধ করার জন্য এই সমাধানের জন্য আমরা নিয়ে এসেছি একটি প্রোডাক্ট যার নাম হচ্ছে তুর্কি টেকনোলজির কিক ক্লক তো এই এন্টিকিক ক্লকটির হচ্ছে আপনার ছয় ছয় বারোটা লক আপনি যে কোনো ধরনের গাভীতে এটি লাগাতে পারবেন যেমন হচ্ছে ছোট বড় মাঝারি যে কোনো ধরনের গাভীতে লাগাতে পারবেন এটি দুই ধরনের হয়ে থাকে যেমন জিআই এবং হচ্ছে এস তো এস এস এর বৈশিষ্ট্য হচ্ছে এটিতে আপনার জংকার পড়বে না মরিচা পড়বে না এবং আমাদের লকগুলো হচ্ছে অত্যন্ত মজবুত যার কারণে ভাঙ্গারও। কোনো সম্ভাবনা নেই তো এই এন্টি ক্লকের মাধ্যমে আপনারা গাভীর লাথি বন্ধ করতে পারবেন এবং আপনারা খুব সুন্দরভাবে দুধ দহন করতে পারবেন তো এই এনটি কিক্লগটি যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে তো আমাদের এই ভিডিও শেষেও আপনার এই এনডিকি ক্লকটি কীভাবে লাগাবেন এবং কীভাবে গাবি লাথি বন্ধ করে সেটা দেখানো হবে এবং আমাদের পাশেও ভিডিও চলছে আপনারা দেখতে পাচ্ছেন যে এই এনটিকি ক্লকের মাধ্যমে কীভাবে গাবি লাথি বন্ধ করা হচ্ছে তো আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অথবা আমাদের পাশে থেকে বেল আইকনে প্রেস করুন যাতে আমাদের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম